স্মার্ট মিটার ইস্যুতে বরাক উপত্যকা সহ সারা রাজ্য উত্তাল হয়ে উঠেছে। বরাকের নানা প্রান্তে দফায় দফায় আন্দোলন চলছে। স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে নানা রাজনৈতিক দল, সামাজিক সংস্থা, সংগঠন ও সাধারণ গ্রাহকরা প্রতিবাদ মুখর হয়ে উঠেছে। জনগণের অর্থ লুটের যন্ত্র হিসেবে স্মার্ট মিটারকে আখ্যায়িত করে তা বাতিলের দাবিতে উধারবন্দ বিদ্যুৎ সংমণ্ডল কার্যালয়ের সামনে ধর্ণা উধারবন্দ ব্লক কংগ্রেসের। সোমবার ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দীর নেতৃত্বে ধর্ণা কর্মসূচি চলে। ধর্ণা শেষে কংগ্রেস কর্মীরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও নন্দিতা গার্লোসার কুশপুতুল দাহ করার চেষ্টা করলে উধারবন্দ পুলিশ সক্রিয় থাকায় করা যায়নি। তবে কংগ্রেস কর্মী ও পুলিশের মধ্যে উধারবন্দ ভিআইপি সড়কে ধস্তাধস্তি হয় কিছু সময়। পরে পুলিশ আন্দোলনকারীদের হাত থেকে কুশপুতুল ছিনিয়ে নেয় বলে জানা গেছে।
কংগ্রেসের নেতৃত্বে উধারবন্দ ইলেকট্রিসিটির সামনে আমরা আজকে ধর্ণা দিয়ে আমরা বলছি, এই স্মার্ট মিটার অবিলম্বে বাতিল করতে হবে। এই স্মার্ট মিটারে জনসাধারণের দুঃখ আরও বাড়াচ্ছে, মানুষকে আরও অসুবিধায় ফেলছে। মানুষ ইলেকট্রিক এর টাকা যেদিন ভরে 2 দিন পরেই শেষ হয়ে যায়। মানুষে এইভাবে না হয়ে যাওয়া হচ্ছে, ইলেকট্রিকের টাকা শেষ হয়ে গেলেই লাইট নিভে যায়। এই যে অবস্থা, এই অবস্থার আমরা প্রতিবাদ করছি। আজকে দেখেন ইলেকট্রিসিটি যে স্মার্ট মিটার দিয়েছে, এই মিটারটা জনসাধারণে ক্রয় করেছে, তার উপর আবার ভাড়া নিচ্ছে। এইভাবে মানুষকে স্কুইজ করা হচ্ছে। এই সরকার খালি মানুষ থেকে টাকা নেওয়া, জিএসটি, মানুষকে টাকা দেওয়ার ব্যবস্থা এইভাবে করছে। এর প্রতিবাদ আমরা করছি এই সরকারের বিরুদ্ধে, এই সব নীতির বিরুদ্ধে। আমরা আজকে উধারবন্দ ব্লক কংগ্রেসের সভাপতি সন্দীপন নন্দীর নেতৃত্বে আমরা আজকে এই প্রতিবাদ সভায় যোগ দিয়েছি। এই প্রতিবাদ আমরা করছি, অবিলম্বে এই স্মার্ট মিটার বন্ধ করতে হবে।
আপনারা দেখেছেন সমগ্র আসামে অসম প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে তথা কাছাড় জেলা কংগ্রেসের নেতৃত্বে আমরা পথে নেমেছি। আমরা দেখছি যেভাবে স্মার্ট মিটারের মাধ্যমে, ডিজিটাল লুটের মাধ্যমে, আমরা এটাকে ডিজিটাল লুট আখ্যা দিচ্ছি। আজকে মুখ্যমন্ত্রী যেভাবে বলে গেছেন যে স্মার্ট মিটার লাগালে লোকদের লাভ হচ্ছে, আমরা পথে আনাচে কানাচে গলিতে চমুকাত দেখছি লোকরা স্মার্ট মিটার ভেঙে ফেলছেন। যাদের বিল 200 টাকা ছিল আজকে 2000 হচ্ছে। এবং আমরা দেখেছি যে প্রত্যেক এরিয়াতে যারা স্মার্ট মিটারের অথরিটি আছেন, যারা প্রাইভেট দায়িত্বে নিয়েছেন, ওরা আজকে পুলিশ লেলিয়ে মাইকে অ্যানাউন্স করিয়েছে আজকে যদি স্মার্ট মিটার লাগানো না হয় তাহলে আইন হাতে নেওয়া হচ্ছে এবং ওদের বিরুদ্ধে ওরা ব্যবস্থা নেবে। আমরা মনে করি কংগ্রেস দল থেকে সমগ্র আসামে আন্দোলন চলছে, স্মার্ট মিটারকে আমরা উইথড্র করাতে চাই। আমরা যতদিন পর্যন্ত স্মার্ট মিটার উইথড্র হবে না। এবং এই যে ডিজিটাল লুট চালানো হচ্ছে, গরিবের দুস্থদের পেটে লাত মারা হচ্ছে। আজকে যাদের বাজেট 3000 টাকা দিয়ে ঘর চালায়, আজকে ওদের বাড়িতে 2000 টাকা বিল আসছে। আমরা কংগ্রেস দল থেকে সমগ্র আসামে পথে নেমেছি। আগামীতে যদি আমাদের সরকার এই আমাদের দাবিগুলো না মানে, আজকে আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা পথে নেমে আন্দোলন করছি। আগামীতে যদি এই আন্দোলন অশান্তির রূপ নেয়, তাহলে দায়ী থাকবে আসাম সরকার ও এপিডিসিএল।
স্মার্ট মিটারের বিরুদ্ধে আছি। এই স্মার্ট মিটার দিয়ে গরিবদের কাছ থেকে টাকা লুণ্ঠন হচ্ছে শুধু, আর কিছু না। আদানিকে ধনী বানানো হচ্ছে আর গরিবদেরকে টাকা লুণ্ঠন করা হচ্ছে। এটাই এই সরকারের কাজ, আর কোনো কাজ নেই সরকারের।
তা আপনারা কি করবেন?
আমরা এটার প্রতিবাদ করছি, করতে থাকবো যতদিন পর্যন্ত না এই স্মার্ট মিটার চেঞ্জ করা হচ্ছে।